কালকে ফ্রিজের সুইচ অন করতে ভুলে গেছি, চলে গেছি সুমিদের বাড়ি। রাত্রিবেলাও মনে নেই। আমার মা সকালবেলা শুনে বলছে তোর মনে ছিল না, তাহলে তো দিদিকে বলতিস, মানে আমার শাশুড়িকে বলতিস, তাহলে তো চালিয়ে দিত ফ্রিজটা। আমি আমার মনেই নেই তো, বাড়িতে এসে পর্যন্ত আমার মনে নেই, আমি পুরো ভুলেই গেছি। সারাদিন যে আমার কি হয়েছিল আমি জানি না, আমার মনেই নেই যে ফ্রিজটা যে বন্ধ করেছি। রাত্রেবেলা অতিরিক্ত বরফ হয়ে যায় তো, অতিরিক্ত ঠান্ডায় অনেক সময় অনেক সবজি নষ্ট হয়ে যায়, ওর জন্য বন্ধ করেছি। মনেই নেই যে সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিন সকালবেলা ফ্রিজ চালিয়ে দিই, কালকে আমার ফ্রিজ চালানোর কথা একদম মনে নেই। যাই হোক ঠিকই আছে, কারণ বরফ হয়ে থাকে তো, মাছটা একটুখানি মানে ইয়ে হয়েছে। যদি রাত্রেবেলা চালিয়ে দিতাম তাহলে ঠিক ছিল, রাত্রেবেলাও তো চালাইনি। যাই হোক, ট্যাংরা মাছটা বের করেছি, ট্যাংরা মাছটা দিয়ে একদম সাদা তরকারি করব আমি, ইয়ে দিয়ে কি বলে ওই কাঁচা লঙ্কা দিয়ে পুরো সাদা তরকারি। আর কি করি দেখি, পালং শাক আছে, একটু পালং শাক করে দেবো। ওরা তো ভালো, ওরা তো খাবে, ওদের তো আর পেটের কোনো ডিস্টার্ব নেই। আমার ডিস্টার্ব, আমি শুধু ট্যাংরা মাছের ঝোল দিয়ে খাবো। আর আজকে বিকালবেলা বলছি, দাঁড়াও তোমাদের পরে বলছি, দাঁড়াও। আজকে বিকালবেলা রত্নাদের বাড়ি, রত্না বলে আমার একটা বান্ধবী আছে, তোমরা তো জানো, চেনো রত্নাকে। রত্নার বাড়িতে আমাদের সবার নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ বলতে কি নিমন্ত্রণ? নিমন্ত্রণ বলতে হচ্ছে রত্না প্রত্যেক শুক্রবার আহ সন্তোষীমার অনু উদযাপন করে, উপোস করে। তো সেই সন্তোষীমার উপোস করে বলে, এই পড়ে গেল লঙ্কাটা, উপোস করে। ও ও আমাদেরকে প্রায় দিন বলে যে প্রতি শুক্রবার আমি খিচুড়ি করি, তোরা আসিস খিচুড়ি খেয়ে যাস, খিচুড়ি খেয়ে যাস, এরকম বলে। কিন্তু আমরা যাই না, যাওয়াও হয় না, যাই না। আর এবছর শীতকাল চলে যাচ্ছে, আমাদের বান্ধবীদের কোনো পিকনিক হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, এর জন্য সবার মোটামুটি মাথা খারাপ, কেন হচ্ছে না, হ্যাঁ সময় পাচ্ছে না, এসব সব দোষ আমার নামে, বুঝেছো তো? আমার হচ্ছে দোষের কপাল, সব দোষ আমার নামে, সব দোষ আমার নামে। তোর জন্য হচ্ছে না, তুই খালি এদিকে চলে যাস ওদিকে চলে যাস, তোর জন্য হচ্ছে না। তো সেই আজকে মিটিং হবে, মিটিং কি মিটিং না, আমরা কোথায় কি যাব, কি করব না করব, হচ্ছে সেই মিটিং হবে। আজকে মিটিং বসবে সাড়ে চারটের সময়, তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি গেলে কি অনেকক্ষণ বসতে পারবো। মৌ আর আমি, এদিকে সুমনাদিকে বলা হবে যে সুমনাদি যায় কিনা, আর ওদিক দিয়ে যাবে মান্তু, আর ওপাশ দিয়ে আসবে কাকিমা। তো সেই ভিডিও তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর বন্ধুদের সঙ্গে বসার আর আড্ডা দেওয়ার একটা মজাই একদম সেই লেভেলের, এটা কিন্তু সত্য কথা। যতই যা হোক না কেন, যতই আনন্দ হোক না কেন, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার মজা আলাদা। তো যাই হোক, সেখানেই যাবো। আর এখন তো কিচ্ছু খাবো না, এক লট আমার কাঁচা হয়ে গেছে। তোমাদেরকে একদম মানে হুড়মুড় হুড়মুড় করে আমি আমার সারাদিনটা বলছি যে ইয়ে এখন আমি কাঁচা হয়ে গেছে এক লট, আর এক লট কাচতে দিয়ে এসেছি, ছাদে দিয়ে এসেছি জামা কাপড়। এদিকে ডাল হয়ে গেছে, এই যে এই যে গরম গরম ডাল করে নিয়েছি। তোমাদের দাদা এটা দেখে একদম খুশ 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 হয়ে জায়গা। আর এখানে বসিয়েছি ট্যাংরা মাছের সাদা তরকারি। ওই যে পূজা বাটি দিচ্ছে, দাঁড়াও।
দাঁড়া দাঁড়া বাটিটা নিয়ে আসি। দেখো বন্ধুরা কত বড় চুই ঝাল, দেখো শাল গাছের মতন চুই ঝাল। কালকে সজল ঠিক বলেছে, শাল গাছের মতন চুই ঝাল। এই চুই ঝালটা হচ্ছে বাড়ির জন্য নিয়ে এসে, কালকে পিকনিকেও খাওয়া হয়েছে আমাদের চুই ঝাল। তো এখানে পাতলা করে একদম ঝোল করব, মাছ দিলেই তরকারিটার রং সাদা হয়ে যাবে। গরম জল দেওয়ার চেষ্টা করি তরকারির মধ্যে যতটা পারি, গরম জল দিলে তরকারির স্বাদ হয় খুব, পানসা ভাবটা থাকে না। আর এখানে কটা চিংড়ি মাছ আছে। আমি না একটু পরপর ঢেকুর তুলি বলে তোমার দাদা আমাকে না সবসময় কি বক বক করে আমার সঙ্গে। তা ঢেকুর উঠলে আমি কি করবো বলো দেখি? ঢেকুর তুলি বলে সারাক্ষণ খালি ঢেকুর তোলো কেন, ঢেকুর তোলো কেন, ঢেকুরটা উঠলে আমি কি করবো? আজ শরীরটা খারাপ, সকাল থেকে খালি ডাবের জল খাচ্ছি, গরম জল খাচ্ছি। মা এসেছিল, মাকে চা করে দিয়েছি, আমি চা খাইনি, মা চলে গেছে চা খেয়ে, আমি চা খাইনি, আমার শরীরটা ভালো লাগছে না, ওর জন্য ঢেকুর উঠছে। গ্যাস অম্বল হলে এরকম হয়। আর ওই যে সন্ধ্যা সাতটার সময় এখন আমি খেয়ে নি তো, কালকে রাত হয়েছে, ওর জন্য খাবারটা আমার হজম হয়নি। আগে যখন ডায়েট করতাম তখনও তাই ছিল যে খাবার দাবার হজম হতে চায় না, যদি আমি একটা সিস্টেম করে নিই না, সেই সিস্টেমের বাইরে গেলেই সেই খাবার আর হজম হয় না। এই জ্বালায় আমি এখন আর ডায়েট ফাইট কিচ্ছু করি না, দূর ভাল লাগে না আমার আর। নাও চলো মাছগুলো দিয়ে দিলাম, পেঁপে দিয়ে আলু দিয়ে একদম পাতলা করে মাছের ঝোল, এটা ফুটুক, পেঁপে আলু সেদ্ধ হোক, ততক্ষণ আমি পালং শাকটা কেটে নিই, ঠিক আছে? পালং শাকটা কেটে নিয়ে এই চিংড়ি মাছটা দিয়ে পালং শাকটা দিয়ে বেগুন দিয়ে একটু ভাজা ভাজা করব, ওরা ভালো খাবে। আর এখানে মাছ আছে, দেখি কি মাছ রান্না করি। এই যে দু রকম মাছ আছে এখানে। এখন আপাতত আমি এটা ঢেকে দিই, ঠিক আছে? গ্যাস কমিয়ে দিই, আস্তে আস্তে হতে থাকে। এই গ্যাসটা জ্বলছিল না সেদিনকে, এরকম আজকে কি সুন্দর একদম হুড়মুড় করে জ্বলছে। কি পাগল নাকি ভুতুরে মেশিন, কে জানে, জানি না, ভুতুরে গ্যাস আমার। চলো বন্ধুরা ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখানে দেখো মানকচু আছে আর মাটির তলার আলু আছে, এই দুটো দুটোর কোনোটাই আমি রান্না করতে পারবো না, কারণ মানকচুও খাবার আজকে কিছু নেই, আর মাটির তলার আলুও আজকে খাবার মাছ ঝোলের মাছ নেই। কারণ কাজেই ওই দুটোর কোনোটাই রান্না করবো না, ওগুলো থাক। মাটির তলার আলুটা যে কি ভালো কি ভালো, দেওয়ার সাথে সাথে গলে গেছে। অনেক মাটির তলার আলু আছে গলতে চায় না, কিন্তু এটা খুব ভালো। আর তোমরা তো কেক ফেলে দিয়েছি, ওটা তো কন্টেন্ট করেছি, ইউটিউবে যায়নি ভিডিওটা, যদিও ফেসবুকে গেছে। তোমরা আমাকে খুব খারাপ খারাপ কমেন্ট করেছো বন্ধুরা, ওটা আবার কিছু কিছু মানুষ বুঝেছো যে আমরা ওটা অভিনয় করেছি। অনেক সময় টিভিতে যে সিরিয়ালগুলো দেখো, তোমরা কি ওগুলো সব সত্যি দেখো? ওগুলো তো তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্যই করে, তো আমরাও সেটাই করি। তো কেকটা ছুঁড়ে ফেলাতে আমি মস্ত বড় অন্যায় করেছি, এটা তো সত্যি কথাই।
তো সেইটা নিয়ে আমাকে অনেক খারাপ খারাপ কমেন্ট করেছো, অনেকে বাজে বাজে কমেন্ট করেছো, খুব আমার খারাপ লেগেছে শুনতে, কিন্তু বাস্তব এটা। জিনিসপত্র খাবার জিনিস ছুঁড়ে ফেলে দিলে আমি হলে হয়তো আমিও সেটাই লিখতাম। যাই হোক চলো, সেই কেকই এইটা, একটা কেক অলরেডি খাওয়া হয়ে গেছে, আর একটা কেক এই যে এখানে রয়েছে। অ্যাকচুয়ালি এই কেকটাই আমি খেতে খুব ভালোবাসি, তোমার দাদা তো জানে, এত বছর সংসার করছে, জানে না আমি কোনটা ভালোবাসি, সেটাই নিয়ে এসেছে যেটা আমি ভালোবাসি। তো যাই হোক, আমরা একটা ভিডিও করেছিলাম তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আনন্দ থেকে বেশি রাগ করে ফেলেছো তোমরা। যাই হোক চলো, আমি আমাদের পালং শাকটা কাটি, পালং শাকটা কেটে নিয়ে তারপর দেখি কি মাছ রান্না করি। পালং শাকটা কোথাকার জানো? পালং শাকটা সেই সেই যে ক্ষেত থেকে যে নিয়ে এসেছিলাম সেই ক্ষেতের শাক। বলো, সেই সেই ক্ষেতের শাক আমি এতদিন পরে রান্না করছি, আমার লাভ কি হলো বলো? লাভ কি কিছু হলো? কিছু হলো না তো। সেই বাইরে থেকে যে কিনে খাই বাসি, সেই বাসিই হলো। কি করব বলো, কিছু করার নেই, খেতে পারিনি, হয়নি, সময় হয়নি, সেজন্য। এটা বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু ভাজা ভাজা মতো করবো, এরা খুব ভালো খায়, এটা করে দিয়ে এদেরকে। আমি খাবো না বলে রান্না করবো না তা তো হয় না, চারটে মানুষ তো আমার দিকে তাকিয়ে রয়েছে যে কি দেবে দুপুরবেলা খেতে। তা আমার পেট ভালো নেই, ওদের তো পেট ভালো আছে। চলো। আর আমার শাশুড়ি শাশুড়ি মা বেগুন দিয়ে পালং শাক দিয়ে মেথি ফোড়ন দিয়ে ভাজা করে, হেভি ভালো করে মা। আসলে মা রান্না সবই ভালো করে। কালকে পিকনিকটা কিন্তু আমাদের খুব আনন্দ হয়েছে, তাই না বলো? খুব আনন্দ হয়েছে পিকনিকটা। আমরা অল্প স্বল্প করেই করেছি, শুধু মাংসের ঝোল আর ভাত। উজ্জ্বল বলছিল দিদি ইয়ে করো, কি বলে ওই ডাল করো, ভাজা করো, মাছে মাছের কিছু করো একটা, কি শুধু শুধু মাংসের ঝোল আর ভাত কি কেউ খায় নাকি? আমি তো শুধু শুধু মাংসের ঝোল আর ভাত প্রথম থেকে শেষ পর্যন্ত খাবার একটা মজা আছে, কিচ্ছু করতে হবে না। আর অত রাত্রিবেলা আর গেম করে না, যেদিনকে আমরা গেম করি সেদিনকে আমাদের শরীরে খুব কষ্ট হয়, সেদিনকে আর কিচ্ছু ইচ্ছা করে না। আমি তো বাড়িতে এসে রাত্রিবেলা কোনোদিন ভাত খাই না, ওই চা বিস্কুট খাই যদি খুব খিদে পায়। তো সেই গেমের দিন আমরা পিকনিক করেছি, খুব কষ্ট হয়ে গেছে কালকে সবার। কৌশিক বলে আমি রান্না করব, ওদিকে আবার সুমি সুমির বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, উজ্জ্বল আবার বিরিয়ানি বানিয়ে দিয়েছে নিচে, ওর জন্য উজ্জ্বল বেশি আসেনি, নিচে রান্না করছিল তার জন্য। এই নিয়ে চলছে আমাদের আমাদের আনন্দ দেখতে তোমরা সবাই খুব ভালোবাসো, সত্যি আমরা খুব আনন্দ করি। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি, ঠাকুর কারণ নজর যেন না লাগে, কারণ বেশি আনন্দের দিন, বেশি আনন্দের মুহূর্ত বেশি দিন থাকে না। জীবনে তোমার ভালো মানুষ না, যে যাকে তুমি ভালো বন্ধু করবে সে তোমার জীবনে বেশি দিন থাকবে না, চলে যাবে তাড়াতাড়ি। দেখো এখানে লেবুর রস করা চলছে, এই যে
লেবুর রসের রসের আগে মিক্সি ছিল, মিক্সি না, ইলেকট্রনিক মিক্সি জুসার এখনো আছে, আমি করি না,
হ্যাঁ হ্যাঁ জুসার জুসার জুসার, হ্যাঁ পাগল হয়ে গেছে জুসার কেনার জন্য, ব্যাস গেল।
করি না। তখন ভেবেছিলাম ভালো, কিন্তু তারপর শুনলাম যে এইটা,
আমার সাথে রীতিমতো ঝামেলা শুরু করে দিয়েছে, সন্ধ্যেবেলা একদিন যাবো না বলেছি বলে।
তারপর শুনলাম এটা ভালো না, কারণ হচ্ছে হাইজেনিক না, তারপর হচ্ছে এগুলো গরম হলে না এর ইয়েটা ফলের রসের ইয়েটাই কেটে যায়, এর জন্য এখন হাতে করাই মেটালটা নিয়েছি।
হুম আর এদিকে দেখো আমার দুটো রান্না হয়ে গেছে, ট্যাংরা মাছ।
এই দেখো রসটা কিরকম হয়, দেখো এই টেপার পর দেখো রস, ভালো রস বেরোয়।
ভালো ট্যাংরা মাছ আর ডাল, ঠিক আছে, এই দুটো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এখানে বসিয়েছি হচ্ছে পালং শাক ভাজা, পালং শাক দিয়ে বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা বসিয়েছি। আর করব যে কোনো একটা মাছ করব। আর এক লট তো কাঁচা দেওয়া আমার হয়ে গেছে বললামই তোমাদের, আর এক লট কাঁচা দেওয়া আছে। চলো দেখি কতক্ষণ দেখাচ্ছে, কতক্ষণ দেখাচ্ছে দেখি। ওইবারে যখন ছাদে জামা কাপড়টা দিতে যাব না, তখন একটু বসবো রোদ্দুরে, কি লোভ লাগে রোদ্দুরে বসতে। না কম টাইমই আছে, চোদ্দ মিনিট দেখাচ্ছে, চোদ্দ মিনিটে মনে হয় আমার মাছের ঝোলটা হবে না। যাই হোক চোদ্দ মিনিটের যতক্ষণ মাছের ঝোলটা করে নিয়ে তারপরেই যাব ছাদে, কারণ ছাদে গিয়ে একটু বসবো আজকে, খুব ভাল লাগছে, আরাম লাগে, খুব আরাম লাগে। কিন্তু ওই সময়ের অভাবে বসতে পারি না, প্রত্যেক দিন ভাবি বসবো বসবো, কিন্তু বসা আর হয় না। যাক আজকে রান্না বান্না ভেবেছিলাম কিছু করতে পারবো না, কিন্তু পেরেছি, সবই পেরেছি, তাড়াতাড়ি হয়ে গেছে। বলে ওই যে বললাম চারটে মানুষ আমার মুখের দিকে তাকিয়ে বসে থাকে, আমি কি খেতে দেবো ওদেরকে, তো ওদের জন্য না ভাবলে আমার খারাপ লাগে। আমি যদি আমার কাজটা ঠিক মতন করতে না পারি তাহলে আমার খারাপ লাগে। যাই হোক কাজটা হয়ে গেছে, সারাদিনের জন্য আজকে আমার রান্না বান্না কমপ্লিট। বিকালবেলা যাবো রত্নার বাড়ি, হয়তো আমি আর বাড়ি এসে খাবো না, ওখানে ও খিচুড়ি খাওয়াবে আমাদেরকে, আগে থেকে বলে রেখেছে, আমি তো বললামই কি তোমাদেরকে, তো ওখান থেকে খিচুড়ি খেয়ে আসবো, আমার আর ডিনার আর করবো না, ওখানেই করে নেবো। এখানে যা রান্না বান্না হয়েছে চলে যাবে, চলো।
ছেড়ে দিয়ে
হ্যাঁ বন্ধুরা দেখো আমার সব কাজ হয়ে গেছে, এই যে অরুণদা এই তো হয়ে গেছে, ফাইনালি সব কমপ্লিট করে এখন বারোটা ছয় বাজে। এখন একটুখানি কেক নিয়ে এক পিস আমিও খাবো, খিদে খিদে পাচ্ছে আমার, বুঝেছো? এক পিস কেক খাবো। রান্না বান্নাগুলো তোমাদেরকে পরে দেখাবো কি কি রান্না করেছে। আর এনার মনে হচ্ছে আজকে দেরি করে অফিস সেকেন্ড হাফে যাবে, হুম দুপুরবেলা ভাত টাত খেয়ে দিয়ে যাবে।
হুম, একটু দেরি করেই যাবো আমি। হ্যাঁ
রান্না বান্না সব গুছানো রেডি করা রয়েছে, বাসন মাজা হয়ে গেছে, গ্যাস মোছা সব কমপ্লিট। সকালে ঘুম থেকে উঠে ভেবেছিলাম কিচ্ছু কাজ করতে পারবো না, ঘর দর ঝাড় পোছা হয়ে গেছে, মুছিনি ঝাড় দিয়েছি, রান্নাঘরটা মুছেছি, ঘর এমনি কার্পেটের ওপর করে ঝাড় দিয়েছি।
চলো তোমার সোয়েটার কিনে দিই, চলো।
দাঁড়াও দাঁড়াও আগে আমি ওপর, ও না পারো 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 দাঁড় করো করো তোমাকে, পারো পারো, এই কাজটা আগে করো, না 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 করো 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 করো।
আর পারা হবে না, হ্যাঁ আর পারা হবে না। একটা কথা বললে পরে এখন না এখন না করতে যাবে।
ওরে বাবা এই সোয়েটার মনে হচ্ছে শীত চলে গেলে বেরোবে। পারো পারো, হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে, পারো পারো।
তোমারও নেগলিজেন্সি আছে, শুধু আমার কথা বলে লাভ নেই। ভারসাম্যের একটা সীমা আছে। কোথায় আছে?
সেটা তো আমি বলতে পারবো না কোথায় আছে। ফাইনালি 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 আমার সোয়েটার নেমেছে। আর এই ছোট ট্রলি ব্যাগটার মধ্যে সোয়েটারটা ছিল, তো ট্রলি ব্যাগটা সমেতই নামানো হয়েছে এই সোয়েটারটা দিয়ে। দুটোই সোয়েটার আছে এখানে আমার, এই একটা আছে, এই একটা আছে।
হ্যাঁ কত জায়গায় যেটা দিচ্ছে
আর এখানে টুপি, চাদর, এই তো মাফলার, মাফলার খুঁজে পাচ্ছিলে না, এই যে মাফলার, এই যে সব রয়েছে।
এইগুলো দরকার নেই, মাফলার, মাফলারটা বের করো।
এখানে শীতের জিনিসগুলো বের করো তুমি, এটা থাক এখানে, এখান থেকে নিয়ে ইউজ করবে।
আচ্ছা ঠিক আছে, থাকলো এখন। হ্যাঁ এখানেও আছে কতগুলো মাফলার, সোয়েটার এক গাদা। থাক এখন যাই ছাদে, চলো। বেরোতেই পারছি না যে যাবো না, একটু কেক খেয়ে যাই। তুমি যাবে ছাদে? চলো। কেক কেক খাবে না তুমি? খাবে না, ভাত খাবে একবারে।
না আমি কেক ভাত খাবো।
ঠিক আছে, তুমি এসে আমাকে ডাক দিও, তারপরে আমি এসে তোমাকে খেতে দেবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি নিচে যাব।
ঠিক আছে চলো তাড়াতাড়ি ছাদে চলো, আমি স্নান করতে যাবো।
ঠিক আছে চলো ছাদে যাই এখন একটু।
চলো। আমার মোজা ফোজা দিয়েছো নাকি? এগুলো পরে দেবে।
হ্যাঁ দিয়েছি, ওই তো দুখানা মোজা, আবার পরে কখন
প্যান্ট প্যান্ট মোজা সব পরে যাচ্ছে যা।
আমি একটু।
তোমার
হুম, তুমি ঠান্ডার মধ্যে বসে আছো, আরাম করছো?
ঠান্ডা কোথায়?
ঠান্ডা নেই তাহলে তুমি রোদে বসে আছো কেন? ঠান্ডা নেই যখন আরামটা কেন হয়?
তো বসছি তো আরামের জন্য।
ঠান্ডা থাকলেই তো রোদ্র লাগলে আরাম হয়, গরম থাকলে রোদে বসবে না। দিয়ে থাকো,
ছোট ভাই আছে?
আছে নিচে
কি রে খাওয়া।
এই যে বন্ধুরা সব মেলে দিয়েছি, এই যে দেখেছো সব মেলে দিয়েছি ছাদে জামা কাপড়। এবার আমি রোদ্রে বসবো। নাইটিগুলো সব মেলে দিয়েছি, এক নাগাড়ে নাইটিগুলো সব ময়লা হয়েছিল, সব একসঙ্গে মেলে দিয়েছি, সব শুকিয়ে গেছে নাইটিগুলো। যাওয়ার সময় নাইটিগুলো নিয়ে চলে যাব। আর একটুখানি আমি এখন ছাদে বসবো। অনেক দিন পর একটু সুযোগ পেয়েছি ছাদে বসার। একটু কেক নিয়ে এসেছি, সকাল থেকে তো কিচ্ছু খাইনি, একটু কেক নিয়ে এসেছি, একটু কেক খাবো, জল খাবো। তোমাদের দাদা চান করতে গেছে, ও এসে ডাকলে আমি চলে যাব নিচে। ঠিক আছে চলো। ঢাকা দিয়েছি মাথা। এইখানে এসে যদি ভাত নিয়ে খাওয়া যায় না, ও ফাটাফাটি হবে, ফাটাফাটি। হুম, কেকটা খুব ভালো। তো এই যে ছাদ থেকে চলে এসেছি, অনেকগুলো জামা কাপড় এগুলো সব শুকিয়ে গেছে, নিয়ে এসেছি। আর এদিকে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি। বেজে গেছে একটা পাঁচ। এই যে মাছের ঝোল, এটা কি মাছ বলো তো?
কাটা মাছের
চেলা মাছ। চেলা মাছে একটু কাটা হয়।
তুমি খাওয়া বলে নিয়ে এসছি, ও সব মাছ আমাকে দেয়, আমি খেতে পারি সকালবেলা, অসুবিধা নেই।
হুম হুম ঠিক আছে, অসুবিধা নেই, খাও, একটা মাছ খাবে আর কি। ডাল ভাত দেবো, দিয়ে আমি চলে যাবো। লেবুটা কাটা আছে, শান্টু আর আমি খেয়েছি লেবু। আর এখানে কেকটা কাটা, ঢাকা দেওয়া আছে, থাক পরে ঠিক করবো। ঠিক আছে চলো, এখন আমি যাবো হচ্ছে সানে। সানে যাব না, এখন যাব হচ্ছে আমি নিচের ঘরে যাব, নিচের ঘর দোয়ার গুছাতে হবে, গুছিয়ে নিয়ে তারপর যাব সানে। আর ছাদে বসেছিলাম তো খুব আরাম লেগেছে, এতদিন পর একটুখানি কাজ শেষ হয়নি, যে কাজ শেষ করে গিয়ে বসেছিলাম তা না, কাজ শেষ হয়নি, কাজের ফাঁকেই গিয়ে বসেছিলাম, নাহলে বসা হয় না। তো গাটা পুরো গরম হয়ে গেছে, এখন গায়ে জল ঢালতেও ঠান্ডা লাগবে।
গুড ইভিনিং। এই দেখো আমি আর সুমনাদি দুজনে বেরিয়ে গেছি। আমরা যাচ্ছি হচ্ছে রত্নার বাড়ি, তোমরা তো জানো। তো মৌ দাঁড়াবে আমাদের জন্য কিছুটা দূরে গিয়ে, তারপরে সুমনাদি যাবে মৌয়ের গাড়িতে আর আমি উঠবো মন্তুর গাড়িতে। আর কাকিমা যাচ্ছে না, কাকিমার বাড়িতে গেস্ট আসবে, কাকিমা রান্না বান্না করে খাওয়াতে হবে সেই কারণে। আর রত্না ওদিকে খিচুড়ি আমাদের জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই মেসেজ করেছে, কি রে তোদের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। কিন্তু আমি ঠান্ডার দিনে গরম গরম খিচুড়ি বেশ ভালোই লাগবে। আর আমি এখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে সেই ভাত এখন খেলাম, সেই দুপুরবেলা নিয়ে এসেছিলাম একদম এইটুকুনি পেঁপে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল দিয়ে ভাত, এই খেয়ে পর বেরোলাম। ঠিক আছে চলো যাই, পরে আবার কথা হবে। বন্ধুরা চলে এসেছি আমি এখন মান্তুর বাড়ি। মান্তুর বাড়ি এসেছিলাম এই যে হাউস কোট নিতে। মান্তু বিক্রি করে না, মান্তুর পাশের বাড়ির একটা মামি বিক্রি করে, তো সেই জন্য আমি নিয়ে গেলাম। আর মৌ আর সুমনাদি রাস্তায় দাঁড়িয়ে আছে। এখন আমি মান্তুর গাড়িতে উঠবো আর মৌ উঠবে। এই যে আমার মান্তু বান্ধবী, তুই কি জোর দৌড়াচ্ছে।
বাবা রে,
তুই গাড়িটা সামনে নিয়ে যাবি তো?
ঠিক আছে
চ।
বাবু।
দেখো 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 দেখো, সাড়ে চারটে বলেছিলাম, বাঙালির টাইম পাঁচটা হয়ে গেছে। এই কুকুর আমাকে তাড়া করছিস না তোরা? এরা কে মামে নাকি?
না, স্বামী স্ত্রী।
ওই
ওই দেখলে না মেয়ে, ওই যে ছোট
ও আচ্ছা, চল উঠবো, চলো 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 চলো।
কি লাগিয়েছে। তুমি চালাও তো।
হ্যাঁ চালাচ্ছি। তুই বললি না আমি মাঝে মাঝে নিয়ে আসি। রত্নার ফোন করা হয়ে গেছে। কিরে তোরা কোথায় আছিস? আমি আসছি দাঁড়া।
হুম,
আমি ভাবছিলাম যে আবার নিয়ে যাবো, আর সেই সময় আমার কাজের চাপ ওদিকে পড়েছিল জন্মের পর। বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হচ্ছে। হ্যাঁ। আমি পছন্দ করি না, বুঝলি?
রত্নার বাড়ির জন্য একটু মিষ্টি কিনে নিলাম। চলো চলো এবার সোজা চললাম রত্নার বাড়ি। রত্না আমাদের জন্য বসে আছে অনেকক্ষণ ধরে। চলো ফাইনালি রত্নার বাড়ি আমরা চলে এসেছি। আয় আয়। ওর নাকি গলা কিছু কম আছে, আমার সবসময় আমার দোষ দেয়, সব সময় আমার দোষ।
তালা মারা।
তালা দেওয়া।
ওই দেখ একটা বাচ্চা। উড়ি বাবা, মা আছে। ঠিক আছে,
বাড়ির সামনে কত কুকুর, সবাই ঢোকার সঙ্গে সঙ্গে চা নিয়ে চলে এসেছে
হঠাৎ এসছে কি
এই ইয়ে করিনি খিচুড়ি এখন।
রত্না। দেখ
নিবি?
কি house coat?
house coat, house Coat.
না না,
আমি বিক্রি করছি,
মৌকে আজকে কি ভাল লাগছে, পুরো বাচ্চা, ছোট্ট বাচ্চা মেয়ে লাগছে।
মিথ্যা কথা। ঘুরি ঘুরি পড়ে বাচ্চাই তো বৌদি সবসময় আমাকে বাচ্চা বলা দেখিস না,
হ্যাঁ ও আমাদের থেকে ছোটই তো।
অনেক ছোট।
বুড়িদের মধ্যে ছোট বল।
হ্যাঁ সত্যি ছোট। ওই যে একটা বটল গ্রিন।
চা খাও চা খাও চা খাও।
আর মেয়েদের বয়স বলতে নেই।
এই ঝুমে
হুম,
এই তুই চা খাবি তো?
শ্রীনিকেতন থেকে নিয়ে আসলাম।
একটুখানি একটুখানি খা।
না
তুই কফি খাবি?
ও এটা বোতল গিনি, ভালো হয়েছে, সুন্দর।
এই তুই কফি খাবি?
এবার তো ঠান্ডার দিন একটু চা খেতে হয় রে, ওরকম করিস না তো।
আমি চা খাই না, আমার কেমন গা গুলাবে, বমি লাগবে।
আর দুধ এখনো খাবো না। তুমি তো বেশি মোটা না
এই আমি তো দুধ চা
না
কিন্তু,
করিনি, ওরা লিকার চা করবো
পাতলা
পাতলাই। না আর করতে হবে না।
আদা দিয়ে করেছি, খেয়ে দেখো।
থাক, শীত আর কদিন থাকে বল, গরমেই তো পড়বো তাই না?
ভালো
যাই বল, বাসটা এরপর ওপর আমি খাবো। আমার যদি পাড়ার মধ্যে না হতো,
বন্ধুরা আমাদের গল্প কিন্তু জমে উঠে যায়। দেখো আসার সাথে সাথে গরম গরম এক কাপ চা দিয়ে দিয়েছে, ধোয়া ওঠা।
যদি কিনা আমাদের পাড়ার না হতো, আমি অ্যাভয়েড করতে পারতাম,
আর আমি আজকে সারাদিন গ্যাস অম্বলে ভুগেও এখন দুধ চা খাচ্ছি, কিছু করার নেই, লোভ সামলাতে পারলাম না আর।
অ্যাভয়েড করতে পারতাম, কিন্তু যেহেতু পাড়ার তো।
তো এখন খেয়ে দুধ খা, চাটা খেয়ে আমরা এখন একটু গল্প করি, পরে পরপর পরপর দেখাবো কি করবো। হ্যাঁ
এটা মানি প্লান্টটা কিন্তু সত্যি সত্যি ফুলগুলো
হ্যাঁ জানি, বুঝেছি।
সে তো দেখা যাচ্ছে। এই কোনটা সন্তোষী মা ঠাকুর?
ওই এই তো
সন্তোষ মেয়ে গণেশ,
বাহ লক্ষ্মী ঠাকুরটাও কি সুন্দর।
গণেশের মেয়ে তো।
এই যে সন্তোষী,
গণেশের মেয়ে।
হুম
ও আমি মাকে বলছি,
সন্তোষী মা গণেশের মেয়ে।
হুম না না না, গণেশের মেয়ে, সিদ্ধিদাতা গণেশের মেয়ে সন্তোষী।
আমি মাকে বলছিলাম ভাই বোন। ও
ওই গণেশের দুই ছেলে ঋদ্ধি সিদ্ধি, ছেলে তো না,
হ্যাঁ, বউ বলে।
কি সুন্দর ঠাকুর ঘরটা দেখো।
ঋদ্ধি সিদ্ধি বউ শুভলাভ। ওরা ওই রাখি পরানোর জন্য রাখি পূর্ণিমার দিন সন্তোষী মায়ের জন্মদিন করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠাকুর ঘরে টাকার গাছ লাগানো আছে।
টাকার গাছ,
টাকার গাছ, টাকা
টানার গাছ,
টাকার
টাকা
টাকার গাছ, টাকার।
গাছ।
টাকা টাকা।
এই এই তো ঠিক ছিলাম, হ্যাঁ, কিন্তু এবার রং করেছি দেখে আর পড়াইনি।
ওরম করেই।
ও
আমার বান্ধবী করে দিয়েছে, দেখ কপাল টপাল সব করে দিয়েছে, চোখ টোক আঁকিয়ে দিয়েছে।
আমার ছেলে কি সুন্দর আঁকে চোখগুলো। আমার লোকের।
কিন্তু আমার সন্তোষী ঠাকুরটা দেখ, বারোশো টাকা দিয়ে চোখ আঁকিয়েছি, ভালো আঁকেনি দেখ। ঠোঁটটা কেমন করে দিয়েছিল, তো আমি বলছি না এই ঠোঁট না, ঠোঁটটা দেখ এরকম করে দিয়েছিল।
কেন, চোখটা তো সুন্দরই রে, আরো সুন্দর ছিল।
না রে, আগের প্রথম যেটা ছিল যেমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচুতে যেহেতু আমার পা রয়েছে তো পায়ের সমান সমান দিতে নেই, ওই জন্য উঁচুতে, একটু উঁচুতে।
আচ্ছা আচ্ছা,
কি সুন্দর ঠাকুর ঘরটা।
এক জানলায় ওটা রাখো, ওটা ধুনো ধুনো দিয়ে এখানে টানিয়ে দিই, তাহলে দুলতে থাকে।
হ্যাঁ ওটা এটা কি? এটা ও আচ্ছা আচ্ছা, এটাতে
ওরকম বলিস না রত্না।
তোকে বাড়ি গিয়ে একটু রান্না করতে হবে না মা?
তার মানে
হ্যাঁ
ও না আমরা যাবো না।
যা, ওই তো জুতোটা পরে যা।
রত্না আমাদের জন্য খিচুড়ি বানিয়েছে দেখো।
এই লাইট জ্বলছে?
টেন টেন।
হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বলছে দেখ।
রত্না বানায়নি, দাদা বানিয়েছে। আর আর তরকারি আছে, তরকারিটা রত্না বানিয়েছে।
আমি তরকারিটা বানিয়েছি,
আজকে শুক্রবার, ও নিরামিষ খায়। বাহ দুটোই খুব ভালো হয়েছে, দেখে বোঝা যাচ্ছে, গন্ধ শুকেও বোঝা যাচ্ছে।
প্লেট ফ্লেট তুলে ধুয়ে রেখেছি, ঘরে বসে বসে আঙুল চুষতে হয়।
তাই তো এখন আমরা হ্যাঁ পৌনে আটটা মতন বাজে, এখন আমরা খিচুড়িটা খাবো, খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দেবো। দুটো হাউস কোট কিনেছি, বাড়ি গিয়ে দেখাবো তোমাদের। মান্তুর মামি মানে মান্তুর বাড়ির পাশে, ওনার থেকে নিই দুটো হাউস কোট কিনেছি। তোমরা অনেকে কমেন্ট করেছো যে হাতা কাটা নাইটি পরে খারাপ লাগে, সত্যিই খারাপ লাগে। তো সেই কারণে চেঞ্জ করবো আস্তে আস্তে, হাতা কাটা নাইটিটা চেঞ্জ করে হাতাওয়ালা নাইটি পরা অভ্যাস করবো। তা হাউস কোট কিনেছি, এখন শীতকালে কদিন হাউস কোট পরেই ভিডিও করি।
আমি যেখানে থাকি সেখানে থাকতে পারবো না।
ওটা ওর বোন গিয়ে বলবি
সুমনা
ঠিক
না
না, আমি এতটা খাবো না, আমাকে কিন্তু অল্প করে দেবে।
আমার তো রাত্রেবেলা আর খেতে হবে না।
খাবি না? খাবি কেন তুই?
না খাবো কি করে এগুলো খেয়ে?
কেন খাবি কেন তুই? খাও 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 খাও,
গরম আছে।
তোমার দিকে অল্প দিয়েছি,
এটা অল্প
খেয়ে ফেলো সমাজে, এটুকুনি খেতে পারবে। রাত্রেবেলা গিয়ে তুমি তুমি আবার খাবে নাকি? তাই
সুমনাদিকে শুধু একটু চামচ দে।
আচ্ছা দিচ্ছি, তোদেরকেও দিতে বললে দিতে পারি।
চামচ রাখতে পারবা? না না, চামচ রাখতে হবে।
আমাকে দে রত্না,
আমাকেও দে।
আমাকেও দে,
আমি হাত
আমাকে দিয়েছিলিস না একটা?
হাত হাত লাগাতে ভাল লাগে না শীতের দিনে।
চামচ দিচ্ছি সবাইকে, ধর।
Thank you thank you.
চামচ দে।
এই যে সবাই হাতে খিচুড়ি নিয়ে চারজন চারতলা বসে পড়েছে।
দাও, তুলে দেবো।
এই যে খিচুড়িটা দেখে মনে হচ্ছে খুব ভালো আছে।
তোমরা খাবে?
তোমরা খাবে? তাহলে চলে আসো।
চলে আসো, চলে আসো
রত্নার বাড়ি ঠিকানা দিয়ে দে, রত্নার বাড়ি ঠিকানা দে, আমার বাড়ি দিস না।
ঝুমের বাড়িতে, এরপরে ঝুমের বাড়িতে খেয়ে নেবে তোমরা সবাই।
হ্যাঁ, এরপরে আমার বাড়িতে নিমন্ত্রণ আছে আমার বান্ধবীদের, ঠিক আছে? সেই ভিডিওতে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো।
জলটা
জলটা খিচুড়িটা
এ রত্না দে আমাকে একটা একটা
জলটা নিয়ে আসি।
না না দেবে
চামচ দে,
ওই দেখ বলে কি আনতে
না দোষ,
আমাকে দে, আমাকে দে রত্না, আমাকে দে, আমাকে দে।
হবে না,
কি অবস্থা, তুই কখন না করলি?
আমি হাত লাগিয়ে দিচ্ছি। রত্না কাউকে দিস না, দিলে দে সবাইকে, নাহলে কাউকে দিস না।
না আমাকে দে।
দে তো।
তোরা হাত দিয়ে দিচ্ছিস দি তোমাদের
দিচ্ছিস আমাকে? না না, আমি হাত দিয়ে খাবো।
আচ্ছা
আমাকে দে।
খাও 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 খাও। কেউ হাত দিয়ে খাবে, কেউ চামচ দেবে।
এই সুমনাদের ওর কথাটাও রাখ, ও বললো হাত দিয়ে মুখে দিয়েছি দেখিয়েছিস।
চলো খেয়ে নি। না দেখাইনি, তুই খা।
ওরা হচ্ছে রাইস স্পুন।
কেমন হচ্ছে খিচুড়িটা রত্না? এই রত্না বলছি, মান্তু।
দারুন দারুন, না মান্তু দারুণ হয়েছে, দারুণ।
দেখেই মনে হচ্ছে, কালারটা দেখেই মনে হচ্ছে হেভি হয়েছে। খাও সোমানাদি।
খাবো।
হুম,
রাগ করিনি, তোদের ঘোল খাইয়েছি।
তুই বললি না তুই রাগ করলে তোর মুখে মিষ্টি গুঁজে দিলে তুই থেমে যাবি?
হ্যাঁ, ওই জন্যই তো।
এরকম এরকম ওরা পায়নি, তোকে ফোন করতে বলেছে বল।
আর তুই মিষ্টি ভালোবাসিস।
ওরা রত্না রাগ করেছে তাই বলেছে না,
হুম, ওই জন্য তো আমি তোকে ফোন করলাম।
বুঝতে পারছি।
তোর আগে একটুও পাত্তা দিইনি আমরা,
ওর ফোন থেকে বুঝেছি তোমরা তোমাদের করছিলে। হুম হ্যাঁ, ভয় পাস করে দুজন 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 ধোপে টিকিস নি আমার সামনে।
তোকে ভয় পাই আমরা? তুই ভয় পাস, হাঁটু কাঁপছিল তোর, তোর হাঁটু কাঁপছিল, তুই ভয় পাস বলে।
ওটা তো আমার, ওটা তো প্রবলেম,
লো প্রেসার,
লো প্রেশার হয়ে গেছে তোর, প্রবলেম
প্রবলেম এখনো কাঁপছে দেখ।
নার্ভের প্রবলেম,
প্রবলেম এখন প্রবলেম। হ্যাঁ
না না কি
লো প্রেসার, নার্ভের প্রবলেম।
বলে কি এবার তো বলে কি তুই আমাকে কি বলবি, আমার তো ভয়ে হাঁটু কাঁপছে, আমার টেনশন হচ্ছে, বল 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 বল।
তুই বলেছিস ধরবি না কি একটা বলে।
হ্যাঁ তুই নাকি আমাকে ধরবি।
আমি তোকে ধরলাম, দুজন দুজন মিলে বলছিস।
তোর বরকে ডাক একটু বলে দে যে দাদা কি
এই ডাকছে মনে হয় দাদা।
ম্যানিয়া না রে, মশা ঢুকে আমাদের একদম খেয়ে ফেলা, তো মশাই বানাই না।
আর করবো না, Ratna tata, see you, bye, good night.
tata tata. মশা ঢুকে যাচ্ছে, বেরো শিগগিরই।
ওরে মশা নেই, মশা টের পাইনি এখনো।
টাটা।
টাটা।
দরজা খুললেই মশা ঢুকবে, ওরা মেনিয়া হয়ে গেছে।
হ্যাঁ কি সুন্দর গাছটা সাজিয়ে রেখেছে বাবা, মাথা মুন্ডু
আমি করি তো,
দাঁড় করি, দাঁড় কর, দেখি কি বলে।
সব সময়
মেনিয়া হয়ে গেছে।
গাছটা দেখ কি সুন্দর লাগছে না?
হুম হেভি সুন্দর লাগছে গাছটা।
এই উচিত
দাঁড়িয়ে আছে দেখ,
সবার থেকে হাত বুলাতে বুলাতে যাবে।
ওরা দাঁড়িয়ে আছে চাবি রত্নার কাছে।
এই যে জম একটু বন্ধ কর এটা। এই তোর মা, এই তোর মা, এই তো, এই তো আমার বাচ্চা।
ওই এ রত্না আমাকে তাড়া করেছে,
ও কোথায় দৌড়াচ্ছে?
কি এটা কি বাবা? হ্যাঁ মনে হচ্ছে।
বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ
এই সর, এই সর।
গাড়িটায় উঠে গেছে কি করে?
কি হয়েছে বাবু? কি আমি বিস্কুট আনিনি বাবা।
হ্যালো বন্ধুরা, এদিকে এসো বন্ধুরা।
হুম বসে রয়েছে এটা।
আচ্ছা আজকে গাড়িটা চেঞ্জ হয়ে গেছে, ভুলে গেছি তো।
ও চরম মাথা মেলায় কি করতে এনেছি?
তোমার ভ্যান সরাও, ও আরো পরিবেশ দূষিত করে দেবে।
পরিবেশ
ও সবসময় মদ খেয়ে নেয়। নাহলে আমি ধন্যবাদ।
thank ইউ গাড়ি করে নিয়ে যাওয়ার জন্য। যারা যারা মান্তুর বাড়ি আসতে চান চলে আসবেন, এই যে ঠিকানা দিয়ে দিলাম, এই যে মান্তুর বাড়ির ঠিকানা।
এই যে বিবেকানন্দ স্ট্যাচু,
আর মান্তুদা, মান্তুদির, মান্তুর বরের গাড়ি আছে রাহুল দা, রাহুল দার গাড়ি করে, এই যে রাহুল দার গাড়ি সব পরপর দাঁড়িয়ে আছে।
ওই যে গাড়িগুলো দেখা,
না পেছনেরটা মনে হয় না, না মান্তু সামনের দুটো।
চোদ্দটা। না না পেছনেটা না, না পেছনেটা আছে, বিক্রি আছে।
ও ও এটা বিক্রি ফর সেল। কত টাকা দাম বলে দে, নাকি পরে দাম বলা যাবে না?
না আমি জানি না, আমি জানি না।
দাম বলা যাবে না, আচ্ছা ঠিক আছে, চল টাটা, গুড নাইট, কালকে দেখা হচ্ছে আবার, চল।
হ্যাঁ টাটা।
হ্যাঁ হ্যাঁ টাটা। এবার মৌ মৌয়ের মতন গাড়ি নিয়ে চলে যাবে, আর আমি হেঁটে যাবি?
একসাথে যাবো হেঁটে হেঁটে।
চল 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 চল, গুড গার্ল গুড গার্ল, চল চল চল।
হ্যাঁ হ্যাঁ টাটা, চলো। পারবো তোমাদের বলো তো?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
হুম।
তো আমরা তিনজন এখন এদিক দিয়ে একটুখানি হেঁটে হেঁটে যাবো। সুমনা দিয়ে আর আমি পুরো বাড়ি পর্যন্ত, মৌ কিছুটা গিয়ে <coughs> চলে যাবে। সন্ধ্যেটা ভালোই কাটলো। চলো এখন আমি বাড়ি গিয়ে সন্ধ্যে দেবো, পুজো দেবো, অনেক কাজ আছে আমার। খাওয়া হয়ে গেছে, কোনো চাপ নেই আর। সারাদিন শরীরটা খারাপ কাটালো, রাত্রেবেলা খিচুড়িটা হেব্বি খেয়েছি, আর একটু খেতে পারতাম আমি, পেটটা হালকা রেখেছি আমি, আর একটু খেতে পারতাম। চলো। তো ফাইনালি আমার বর তোমাদের দাদা সোয়েটার বের করে দিয়েছে, আর এই সোয়েটার পরে আমি ঘুরে এসেছি। ও তোমাদেরকে দাঁড়াও হাউস কোটগুলো দেখাই। এই যে এই একটা, এই একটা, দুটোই ডিপ কালার, এই যে ঠিক আছে, দুটোই ডিপ কালার। যখন পরবো বাদবাকিটা দেখে নিও। এই যে নিয়ে নিলাম, কালকে থেকে শুরু করবো পরা। সোয়েটারটা পরে কি গরম যে লাগছে। সোয়েটারটা দার্জিলিং থেকে কেনা।
খুব গরম লাগছে, আর তার মধ্যে খিচুড়ি খেয়েছি, খিচুড়ি খেলেও খুব গরম লাগে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা শেষ করবো। শান্টু পড়তে গেছে, পড়ে আসুক। আমি এখন উপরে যাই, সন্ধ্যা পুজো দিই। তোমাদের দাদাও এইমাত্র আসলো, আমিও এইমাত্র আসলাম। সন্ধ্যা পুজো দিয়ে ভিডিওটা এডিট করে একদম কমপ্লিট করে রাখবো। কালকে সকালে ঘুম থেকে উঠেই যাবো, হচ্ছে ঘুম থেকে উঠে যাবো না, ওই বারোটা সাড়ে বারোটার দিকে যাবো আমার জিমের ম্যাডামের বাড়ি। কালকে বজরংবলির পুজো আছে, বৌদির বাড়ি। বছরে একবার বজরংবলির উৎসব হয়, বৌদিরা হচ্ছে বজরংবলির ভক্ত আর শিব ভক্ত। তো সেখানে আমাদের বছরে প্রতি মানে প্রতি বছরই আমাদের ইনভাইট থাকে, মানে সারা জিমের সবার প্রায় হাজার বারোশো লোক ওখানে নিমন্ত্রিত থাকে। তো সেখানেই যাব সবাই মিলে। আমরা সকালের দিকে যাই, সকাল থেকে শুরু হয়, মানে বারোটা থেকে শুরু হয়, রাত বারোটা পর্যন্ত খাওয়া দাওয়ার অনুষ্ঠান থাকে, যেহেতু প্রচুর লোক। কিন্তু আমরা দুপুর টাইমটাই বেছে নিয়েছি, কারণ দুপুর টাইমটা গেলে একটু পুজো দেখতে পারি। সেই কারণে মান্তু, আমি, সুমনাদি, মৌ চারজনেই আমরা দুপুর টাইমটা যাব। রত্না যাবে না আজকে, রত্নার বাড়ি গেছিলাম, ও তো একটা কাজ করে, ওর জন্য ও যাবে না, ও বিকালে যাবে, ওর মতন ও বিকালে যাবে। আর কাকিমাও মনে হয় আসবে। যাই হোক চলো, কালকে বাদবাকিটা কালকেই দেখা হবে, কালকেই তোমাদের সঙ্গে কথা হবে। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। কালকে আসছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগের সঙ্গে, যদি কৃষ্ণ ঠাকুরের ইচ্ছা থাকে তো। চলো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all, tata. আমি অল্প করে খেয়েছি খিচুড়িটা, আমার আমি আরেকটু খেতে পারতাম, কেন বলতো অল্প করে খেয়েছি, পেটটা ভালো নেই তো সেই কারণে। সারাদিন যে আজকে আমার কি কষ্টে গেছে, পেটটার মধ্যে গুরুম গুরুম হুড়ুম হুড়ুম মানে মানে বিচ্ছিরি গেছে আজকে সারাটা দিন আমার। যাই হোক চলো, শেষটা ভালোই গেল, টাটা।